আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
কেন দিদি তোমাকে তোমার বর দেয় না মালিশ করে? নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আমি আমার ইউটিউব ভিডিওর জন্য কন্টেন্ট খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না।
দয়াল তোমার এ যে কেমন।
তারপর আমার সামনে এলো এই ভিডিওটা।
দাদা তারপর
তারপর আবার কি, আজকে এদেরকেই
পেঁপে দিয়ে চেপে হামান দিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে একেবারে মুরগ মুসাল্লাম বানিয়ে হোম ডেলিভারি করে দিতে হবে।
প্র্যাঙ্ক হতে চলেছে, বোঝুনি এখনো?
আমরা বুঝবো, তুই বলেছিস কিছু?
কাজ ঝাপড়ি লাগছে তো।
লাগ আর কি আছে, তুই তো ছাপড়ি।
আর আমার থোবড়াটা দেখে বুঝে গেছে কিরকম প্র্যাঙ্ক করবো আমি।
তোর মুখটা দেখে ফেলেছি না, দাঁড়া একটু হেগে আসি।
কি করতে বলেছে তোমাকে এগুলো?
তাহলে এই কালারটা কে করতে বলেছিল? কালারটা ভালো না, তাই কোলে তুলে খাইয়েও দিচ্ছে। তো এর মানে কি বোঝা গেল, এই কালারটার থেকে এই কালারটা ভালো। দেখে মনে হচ্ছে না চুলেতে হোলি খেলা হয়েছে।
একবার নাম না নিয়ে ডাক।
দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই,
দিদি ওটা তোমার দুলা ভাই না, ওটা তোমার বর। দেখে মনে হচ্ছে আলতা খেয়ে কেউ ওর মাথায় হেগে দিয়েছে।
শ্বশুর মানে আমি আমার শ্বশুর বাড়িতে এসে আমার বউকে আমি নিয়ে যাচ্ছি আমার শ্বশুর।
আচ্ছা ওটা তোর বউ, আমি ভাবলাম তুইও দুলা ভাই।
পম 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 হে পম পম পম।
পার্লার কি করতে বলেছে আমাকে? শুনেছো এতবার করে ফোন করেছে।
আদ্দামরা একটা ছেলে হয়ে বউয়ের হাতে মার খাচ্ছিস। আমি মাঝে মাঝে বুঝতে পারি না এটা এদের ইউটিউব চ্যানেল না boxing channel.
And Lesnar couldn't believe it. A look of shock in the eyes of the beast who is planted by.
দেখো কাণ্ড, ঘরে বউয়ের হাতে মার খাচ্ছে আর ফাঁকে রাস্তায় বেরোলে পাবলিক ধরে খেলাচ্ছে।
আমাদের কি রাগ ছিল, কেন আমাকে মারলো, কি কারণে মারলো, আমরা কোনো কিছু জানি না, ঠিক আছে?
বলছি ভাই, তুই কি তোর জীবনটা এইভাবে মার খেতে খেতে কাটিয়ে দিবি?
मर्द को दर्द नहीं होता।
একটা মানুষ দিতে চেয়েছিলাম মহাদেব, পুরো পৃথিবী তো আর চাইনি।
কেন যেটা পেয়েছিস ওটা এত লাথি খেয়ে তোর হচ্ছে না?
আর বাইগান।
তোর তো আবার একটাতে হয় না।
তুঝ বিন মে যাউঁ তো কাহা।
শালা আমি শুধু ভাবি তোদেরকে দেয় কে? ভালোবাসা। আরে ধোকা কি ওইভাবে দেয় রে? তুই যেটা দেখাচ্ছিস ওইটা একমাত্র দুটো জিনিসই হয়, এক মুঠ মারা আর দুই পাবলিকের হাতে ক্যালারি খাওয়া, যেটাতে তোর ভালোভাবেই এক্সপিরিয়েন্স আছে।
मर्द को दर्द नहीं होता।
তো খাওয়া দাওয়ার পরে দেখো সুইটি প্রেগনেন্ট হয়ে গেছে।
বলছি তোর এটা বইয়ের পেট না পৌরসভার ডাস্টবিন যে মহিলা ফেললেই ফুলে যাচ্ছে? তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করো। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করো। ভিডিও যদি কোন পার্টটা ভালো লাগে সেটা কমেন্টে বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে এক্স ওয়াই জেড সবাইকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্যে বাই।
চাঁদের মতো মুখটা তার আরো সুন্দর হিয়া, এই ফাল্গুন মাসে।